কিভাবে তার ধন কমবে গো? আল্লাহ বলেন, মুসা রে, তারে জানিয়ে দাও যাকাত দেওয়া যেন বন্ধ করে দে, শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দে, তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
বক্তব্যটিতে বক্তা মূলত তিনটি অলৌকিক ও ঐতিহাসিক কাহিনীর অবতারণা করেছেন। মুসা আলাইহিসসালামের সাথে একজন ধনী, একজন গরিব ও একজন প্রতিবন্ধী ব্যক্তির কথোপকথন এবং পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটি কাহিনী। বক্তা এখানে আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এমন কিছু কথা ব্যক্ত করেছেন যা ইসলামের মৌলিক আকিদার সাথে সরাসরি সাংঘর্ষিক।
কিভাবে তার ধন কমবে গো? আল্লাহ বলেন, মুসা রে, তারে জানিয়ে দাও যাকাত দেওয়া যেন বন্ধ করে দে, শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দে, তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব।
এই ভণ্ড বক্তা বলছেন, মুসা আলাইহিসসালামকে আল্লাহ বললেন ধনী ব্যক্তিকে বলতে যে যাকাত দেওয়া ও শুকরিয়া আদায় বন্ধ করলে তার সম্পদ কমবে। এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট দাবি। আল্লাহ কখনো বান্দাকে যাকাত বর্জন করতে আদেশ দিতে পারেন না, কারণ যাকাত একটি ফরজ ইবাদত। আল্লাহ কখনো বান্দাকে অকৃতজ্ঞ হতেও আদেশ দিতে পারেন না। এটি আল্লাহর গুণাবলীর সম্পূর্ণ পরিপন্থী। কোরআন ভিত্তিক প্রমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। অর্থাৎ শুকরিয়া আদায় করলে সম্পদ বাড়ে, কিন্তু আল্লাহ কখনো অভাব বা সম্পদ পদ কমানোর জন্য অকৃতজ্ঞ হতে নির্দেশ দেন না। সহি হাদিস ভিত্তিক প্রমাণে। সহি হাদিস অনুযায়ী যাকাত সম্পদকে পবিত্র ও বৃদ্ধি করে, সম্পদ কমায় না। সহি মুসলিম। বক্তার এই দাবিটি ইসলামের স্তম্ভের বিরুদ্ধে সরাসরি উস্কানিমূলক।
মুসা, যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান্নামের একটা ছিদ্রি আছে, এই ছিদ্রিটা ভরার জন্য, এই ছিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসা এই লোকটাকে আমি বানাইছি। সুবহানাল্লাহ বলেন।
এটি সবচেয়ে ভয়াবহ। এই জাল বক্তা বলছেন, আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন, হাত পা হীন প্রতিবন্ধী ব্যক্তিকে জাহান্নামের একটি ছিদ্র ভরার জন্য সৃষ্টি করা হয়েছে। এটি অত্যন্ত ভয়ঙ্কর এবং ইসলামের মূলনীতির সম্পূর্ণ পরিপন্থী একটি দাবি। আল্লাহ কোনো মানুষকে কেবল জাহান্নামের জ্বালানি বা ছিদ্র ভরার জন্য সৃষ্টি করেন না। এটি আল্লাহর ন্যায় বিচারের গুণকে সরাসরি প্রশ্নবিদ্ধ করে।
কোরআন ভিত্তিক প্রমাণ। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে কেবল আমার আবাদত করার জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপান্ন। এছাড়া আল্লাহ মানুষকে সর্বোত্তম কাঠামোতে সৃষ্টি করেছেন বলে ঘোষণা দিয়েছেন। সূরা আ তিন আয়াত চার। কাউকে জাহান্নামের ছিদ্র হিসেবে সৃষ্টি করার কোনো ধারণা কুরআনে কোথাও নেই। এটি আল্লাহর প্রতি ভিত্তিহীন অপবাদ এবং আকিদাগত বিকৃতি।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে নবীর পাশে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গো বাবাজি। ওনার সামনে বৃদ্ধ একজন ইহুদি পড়েছে, বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাঠি বল করে। উনি দেখলেন যদি এই বৃদ্ধার পিছনে হাঁটেন মসজিদ নববীতে নবীর পাশে জামাত নামাজ পাবেন না, আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে বেয়াদবি হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আদব দেখাইয়া মুরব্বীর পাশে আস্তে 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 হাঁটতেছে। মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয়, আর মানুষকে আল্লাহ সুন্দর করে বানায়। আল্লাহ নবী মসজিদ নববীতে সে রুকুর মধ্যে চলে গেছেন, রুকুর মধ্যে চলে গেছেন, রুকুতে এর মধ্যে চলে গেছেন, জোরে বলেন, রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী। আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন, ও নবী, আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে, আর সে আস্তে আস্তে আপনি রুকু থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না। নবী গো, রুকুর মধ্যে আপনি পড়ে থাকেন, আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে। জোরে বলে।
এই বেঈমান বক্তা বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন বৃদ্ধ ইহুদিকে সম্মান দেখাতে গিয়ে জামাতে দেরি করায় আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের রুকু লম্বা করতে বলেছেন। এই কাহিনীটি অত্যন্ত জনপ্রিয় হলেও সহি হাদিসের কিতাবসমূহে এর কোনো অস্তিত্ব নেই। এটি একটি বানোয়াট বা জাল কাহিনী। সহি বুখারী বা মুসলিমে এমন কোনো বর্ণনা নেই যেখানে ইহুদিকে সম্মান দেখানোর কারণে নামাজের রুকু দীর্ঘ করার নির্দেশ দেওয়া হয়েছে। বরং নবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম নামাজ সংক্ষিপ্ত করার নির্দেশ দিতেন যেন কারো কষ্ট না হয়। এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের প্রতি সরাসরি মিথ্যা আরোপ। এবার আসি আকিদাগত ত্রুটি ও শ্রেণীবিন্যাসে। প্রথমত, যাকাত ও শুকরিয়া বন্ধের পরামর্শ দেওয়া। এটি কুরআনের সরাসরি বিরোধিতা এবং এর তীব্রতা অত্যন্ত গুরুতর। দ্বিতীয়ত, জাহান্নামের ছিদ্র ভরার জন্য মানুষ সৃষ্টির দাবি করা। এটি আল্লাহর প্রতি অপবাদ এবং আকিদা বিকৃতি। এর তীব্রতাও অত্যন্ত গুরুতর। তৃতীয়ত, রুকু লম্বা করার কাহিনী। এটি জাল বা বানোয়াট কাহিনী এবং এটি সম্পূর্ণ বিভ্রান্তিকর। তুলনামূলক বিশ্লেষণে বলতে গেলে প্রতিবন্ধী বা নির্দিষ্ট কিছু মানুষকে অভিশপ্ত বা জাহান্নামের জন্য নির্ধারিত মনে করার ধারণাটি প্রাচীন কিছু পৌত্তলিক বিশ্বাস বা হিন্দু ধর্মের বর্ণপ্রথা অর্থাৎ জাতভেদ প্রথার সাথে সাদৃশ্যপূর্ণ।
যেখানে নিচু জাতের মানুষকে হেয় করা হয়। কিন্তু ইসলামে কোনো মানুষের শ্রেষ্ঠত্ব তার শারীরিক গঠন বা বংশের ওপর নয়, বরং কেবল তাকওয়া বা আল্লাহ ভীতির ওপর নির্ভর করে। সূরা আল হুজুরাত আয়াত তেরো। এবার আসি কোরআন ও হাদিস ভিত্তিক পরিণামে। বক্তা এখানে আল্লাহ এবং আল্লাহর নবীগণের ওপর ভিত্তিহীন কথা আরোপ করেছেন। এ বিষয়ে আল্লাহর সতর্কবার্তা অত্যন্ত কঠোর। আল্লাহর বাণী, আর তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে? সূরা আল আনাম আয়াত একুশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার ওপর মিথ্যা আরোপ করল, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। সহিহ বুখারী হাদিস নম্বর একশো উনত্রিশ। চূড়ান্ত রায়। বক্তব্যটি সম্পূর্ণ বিভ্রান্তিকর। বক্তা এখানে যে কাহিনীগুলো বর্ণনা করেছেন সেগুলোর সপক্ষে কোনো সহিহ হাদিস বা কোরআনের দলিল নেই। বিশেষ করে যাকাত বন্ধের কথা বলা এবং প্রতিবন্ধী ব্যক্তিকে জাহান্নামের অংশ বলা ইসলামের তাওহিদ ও ইনসাফের অর্থাৎ ন্যায় বিচারের সম্পূর্ণ পরিপন্থী। মুসলিমদের জন্য সতর্কবার্তা, কেবল বক্তার কণ্ঠস্বর বা আবেগ দেখে বিভ্রান্ত হবেন না। ইসলাম দলিল বা প্রমাণের ধর্ম, আবেগের নয়। যে বক্তব্যের ভিত্তি কোরআন ও সহিহ হাদিসে নেই তা অবশ্যই বর্জনীয়। এই বিশ্লেষণটি কেবল কোরআন এবং সহিহ হাদিসের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। কোনো বিশেষ আলেম বা মাযহাবের মতামত এখানে গ্রহণ করা হয়নি। আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।